আসলে মালিক না থাকলে সবকিছুই ছন্নছাড়া হয়। এই ধরেন একটা গল্প শোনাই। একজনের একটা গরু ছিল। তো গরুটা সকালবেলা ছেড়ে দিছে, গরুটা ঘাস খাইতে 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 একটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়ছে। তো গরু জঙ্গলের মধ্যে ঢুকে ঘাস খাচ্ছে। তো এই সময় জঙ্গলে একটা বাঘ গরুকে দেখতে পাইছি। গরুকে বাঘ দেখার সাথে সাথে বাঘ গরুর উপর হামলা করছে। গরুর উপর যখনই বাঘ হামলা করছে, গরু তো দৌড়, বাঘও পিছন পিছন দৌড়। গরু দৌড়াইতেছে, বাঘও দৌড়াইতেছে, গরু দৌড়াইতেছে, বাঘও দৌড়াইতেছে। কিন্তু বাঘ খুব জোরে দৌড়াইয়াও গরুকে ধরতে পারতেছে না। তো গরু দেখছে পিছনে তো বাঘ আছেই, বাঘ তো পিছন থেকে সরে না। গরু কোনো দিশে না পায়া দেখছে সামনে একটা খাল, গর্ত, পুকুর জাতীয়। তো গরু ভাবছে যে এই পুকুরের মধ্যে নামি পড়ি। কারণ গরু জাম করে পুকুরের মধ্যে পড়ছে। কারণ পুকুরের মধ্যে পড়ার পরে দেখে যে পুকুরে পানি অল্প, কিন্তু পুকুরে কাদা বেশি। পুকুরের মধ্যে পড়ার সাথে সাথে গরুর চার পা একদম কাদার মধ্যে এমন ভাবে ঢুকছে যে গরু আর নড়াচড়া করতে পারে না, নড়াচড়া করতে পারে না। গরু তো ওই যে এইবার তো বাঘ ধরে ফেলবে। তো বাঘ মামা কি করছে, বাঘ মামা গরুর পিছন পিছন দৌড়ায় এসে দেখছে গরু তো কাদার মধ্যে পড়ছে, এইবার তো আর নড়ার ক্ষমতা নাই গরু, এবার তো ধরবো। তো বাঘ মামা লাফাইয়া ওই পুকুরের মধ্যেই পড়ছে। তো বাঘও যখন লাফ দিয়ে কাদার মধ্যে পড়ছে, বাঘ যেখানে পড়ছে ওখান থেকে আর বাঘ নড়াচড়া কোনো মতেই করতে পারতেছে না, গরুর কাছে যাইতেও পারতেছে না। গরুকে যে ধরবে সে শক্তি বাঘের নাই, আবার গরু যে ওখান থেকে উঠে যাবে সে শক্তি গরুর নাই, কারণ দুইজনই কাদার মধ্যে আটকায় আছে। এইভাবে অনেক সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু কে ওখান থেকে উঠতে পারে না। এখন গরু বাঘের সাথে কথা বলতেছে। তো গরু বাঘকে বলছে যে দেখ, আমি তো কাদার মধ্যে আটকে আছি, তো সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে তখন কিন্তু আমার কেউ না কেউ খোঁজ করবে, কারণ কি জানিস, আমার মালিক আছে। তা তুই যে কাদার মধ্যে আটকে আছিস, তো তোকে না পাইলে তোর কেউ আছে যে তোকে খোঁজ করবে, তোকে উদ্ধার করবে? তখন বাঘ মামা বলতেছে যে তাই তো, না তো আমার তো কেউ খোঁজ করার নাই, আমাকে কেউ খুঁজবেও না। তখন গরু বলতেছে যে হ্যাঁ, দেখ, আমাকে যদি আমার মালিক সারাদিন না পায়, আমি যদি সন্ধ্যার মধ্যে বাড়িতে না ফিরি, তাইলে সন্ধ্যার পরে আমাকে ডাকতে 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 এদিকে আসবে আমার মালিক। আর আমার মালিক এসে যখন আমাকে দেখবে যে আমি কাদার মধ্যে আটকে আছি, সে কিন্তু আমাকে উদ্ধার করবে। আর তুই যে আমার পাশে আছিস, তুই যে একটা হিংস্র প্রাণী, এইটা কিন্তু সবাই জানে। তোকে দেখার সাথে সাথে তো লাঠি সোঁটা নিয়ে আসবে এবং তোকে পিটায় মারি ফেলবে। কারণ কি, তোকে বাঁচানোর কেউ নাই। আমাকে কিন্তু ঠিকই এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে নাকি? তখন বাঘ মামা বলছে যে আসলে তো তাই, খুব চিন্তা পড়ে আছি। তো যেমন কথা সেই কাজ। সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, তখন গরুর যে মালিক সে গরু হাম্বা হাম্বা বলে ডাকতে ডাকতে আসতে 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 ওই পুকুরের কাছে চলে আসছে। যখন পুকুরের কাছে চলে আসছে, গরু চিল্লানো শুরু করছে যে আমার মালিক চলে আসছে। তো গরু চিল্লানো শব্দ মালিক যখন কানে পাইছে, তখন মালিক এসে দেখে যে গরু এবং একটা বাঘ কাদার মধ্যে আটকে আছে। তখন গরুর যে মালিক সে কয়েকজন লোককে ডাকাডাকি করে নিয়ে আসি, লাঠি সোঁটা নিয়ে আসি, বাঘকে ওখানেই পিটায় মারি ফেলছে। আর তার যে গরু কাদার মধ্যে আটকায় ছিল তাকে উদ্ধার করে নিয়ে চলে গেছে। এখন দেখেন, আসলে যার মালিক নাই তাকে কিন্তু কেউ কোনো বিপদে পড়লে উদ্ধার করবে না, তার নিজেরটা নিজেরই বুঝে খাইতে হবে। তো এখন আপনি বোঝেন যে আপনি গরুর সাথে মিল পড়েন নাকি বাঘের সাথে মিল পড়েন। মালিক যদি না থাকে ভাই, খোঁজার লোক যদি কেউ না থাকে, তার জীবনে আর কোনো কিছুই থাকে না। আসলে আমাদের জীবনও এরকমই, কারো মালিক আছে, কারো নাই। দিন শেষে কেউ কারো খোঁজ করে, দেখবেন কেউ আছে দিন শেষ রাত যায়, রাত শেষ আবার দিন আসে, তার খোঁজ নেওয়ার মতন এই পৃথিবীতে কেউ আর নাই, কেউ তার।